নমস্কার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 11টা, আমি রেডি হয়ে নিয়েছি। মাকেও নিয়ে যাব, সেজন্য রেডি হয়ে গেছে। দিদাও যাবে। এই টোটোতে করে যাচ্ছি। ওটা দিদা, এটা মা, ওটা পাশে বসে আছে এটা মামিমা, এই পাশে বসে আছি আমরা। বাবুদের স্কুলে একটা অনুষ্ঠান আছে, ভারত মাতা পূজন বলে, সেই অনুষ্ঠানটাতে চলে যাব। সকলের নিমন্ত্রণ, খাওয়া দাওয়া করে বাড়ি আসবো। দেখো এটা একটা ছোট্ট ননদিনী আমার, ওখানে বসে আছে মামিমা। রাস্তায় চলে যাচ্ছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে। রাস্তার দুই পাশে কি সুন্দর হলুদ হলুদ হয়ে ফুল ফুটেছে। দেখো দুই সাইডে, গোটা শাড়িটাতেই ফুল ফুটে আছে, দেখেই ভালো লাগছে। চলে এলাম স্কুলে, এটা বাবুদের স্কুল। তারপরে চলে যাব যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে চলে যাব। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, প্যান্ডেল করে দিয়েছে, এখানেও খাওয়া দাওয়া হবে। তারপরে যেখানে পুজো হচ্ছে সেখানে চলে এলাম। এখানে চেয়ার পাতা আছে, তার কারণ অনুষ্ঠান হবে কিছু, সেই জন্য আজকে হবে না সেটা, এখানে অনুষ্ঠান হবে। এই যে এই রুমটাতে পুজো হচ্ছে, এখানে ভারত মাতার মন্দির আছে, মূর্তি আছে। এই যে এটা ভারত মাতার মূর্তি, এই ভারত মাতা মূর্তিরই পুজো হচ্ছে এখানে। পুজো হয়ে যাবে, তারপরে আমরা এদিকে এদিকে একটু ঘোরাঘুরি করব। এই যে পুজো হয়ে গেছে, এখানে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে, প্রসাদ নিয়ে নিই। তারপরে বাইরের দিকে চলে এলাম, দেখি একটু ঘুরে। এ দেখো, দেখছি এখানে হোম হবে, সেই জন্যে বালি কাঠ রাখা হয়েছে, আর ওখানে 21টি ঢাক সাজিয়ে রাখা আছে। বাবু খেলা করছে এখানে। এখানে যারা দান করছে, যার যেমন ইচ্ছে সে তেমন দান করছে, সেই জন্য এখানে নেওয়া হচ্ছে। তারপরে চলে এলাম, খাওয়া দাওয়া করব। এখানে পাতা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে চলে এলো খিচুড়ি, পাঁচ তরকারি আর টক। খিচুড়ি, পাঁচ তরকারি, টক খাওয়া হয়ে গেল। বাড়ি চলে এলাম, প্রচণ্ড গরম লেগেছে। আসার পর শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, এবার একটু বসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও তোমরা।